আসসালামু আলাইকুম শাকিল ভাই, শীত তো নামাই ফেলছেন আপনি।
জি আপু, শীতের দিনও আসছে, আমাদের পিঠা ফ্রাই প্যানও চলে আসছে।
হ্যাঁ, এত পদের।
এত পদের বাংলাদেশে যে ভাইরাল যে পিঠা ফ্রাই প্যানগুলো সবসময় চাহিদা থাকে, সবার প্রয়োজন হয়, এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
হ্যাঁ
এখান থেকে সিরামিক আর নন স্টিকে রাখছি কয়েকটা মডেল। এটা হলো সাত হোল, শুধু যে পিঠা তা না, কিন্তু এটাতে ডিম পোচ করতে পারবেন, প্যান কেক যেটা কেক বানায় এটা বানাইতে পারবেন, বিভিন্ন রকম ডিজাইন করে বিভিন্ন রকম খাবার তৈরি করতে পারবেন।
হ্যাঁ, প্যানকেক, ডিম পোস্ট, পিঠা। হ্যাঁ
তো এই একটা মডেল আছে দেখেন, এটা আছে একটা উনিশটা হোল্ডের, আবার এটার মধ্যে এগারো হোল্ডার আছে, এটা আছে সাত হোল্ডার, তিন রকমের হয়।
জি, আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আবার এই একটা আছে দেখেন চ্যাপটা মডেল, জিনিসটা চ্যাপটা, এর মধ্যে ফুলের ডিজাইন আছে, সাত পিসের ফুলের ডিজাইনও আছে, পাঁচ পিসের ফুলের ডিজাইন আছে, মানে কয়েকটা ডিজাইনের হয়।
ওকে, হুম, চমৎকার।
তো এই একটা আছে দেখেন সিরামিকের, এই দুইটা হলো সিরামিক কোটিংয়ের, উনিশ হোল্ড, উনিশ হোল্ড সিরামিক, ইয়ে নন স্টিক, দুইটাই একই জিনিসই, একই কোম্পানি, একই জিনিস, একই প্রোডাক্ট।
হ্যাঁ, এটা এটা কয় হল? ওকে, ওরে বাবা, হ্যাঁ প্লেন আছে আবার সিরামিক আছে। হ্যাঁ হ্যাঁ
তো একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা আছে ফুলের ডিজাইন।
হ্যাঁ, ফুলের ডিজাইন।
তো এই পাঁচটা ডিজাইনের হবে। আমাদের অফার চলতেছে, শীতকালের অফার, একই সব।
মুখের মাপটা এক, এগুলোর দামও এক।
হ্যাঁ, এটি ডাকনা হয় না, এবং যে কোনো ডাকনা, সিলভারের ডাকনা, কাঁচের ডাকনা দিয়ে করুন।
হ্যাঁ, এটার মাপ কত ভাই? কত সিএম মাপ?
এটা সেন্টিমিটার বা ছাব্বিশ সেন্টিমিটার
তাহলে ছাব্বিশ সিএম মোটামুটি সবার ঘরে কম বেশি একটা না একটা হাঁড়ি পাতিল ঢাকনা আছে।
ডাকনা থাকে, ওইটা ডাকনা দিয়ে করতে পারবেন। তো এটা আমাদের কাছে যারা নিবে, অফার দিচ্ছে কোম্পানি আগামী ছয় মাসের জন্য, এটা দাম মাত্র উনিশশো টাকা, উনিশশো।
হ্যাঁ, দাম থাকবে মাত্র উনিশশো টাকা। এই ডিজাইনটা উনিশশো।
এবং কিন্তু এই উনিশশো টাকা শুধু না, উনিশশো টাকা পরে আপনার গাড়ি ভাড়াটাও ফ্রি।
ওকে, এটা উনিশশো, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা উনিশশো, যেটাই নেবেন উনিশশো, এটা উনিশশো, একদম উনিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
উনিশশো, উনিশশো, চমৎকার চমৎকার, সম্পূর্ণ ফ্রি।
শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, সেটা দিবেন।
আপনি কোন ডিজাইনটা চান সেটা স্ক্রিনশট পাঠালে হবে।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
আমি নাম্বার দেখাবো, ওই নাম্বারে বিকাশ করবেন। এটা আছে বিডিকো কোম্পানি, আজকের থেকে সাত আট বছর যাবত ভাইরাল, একদম এক ডাইসের বিডিকো বিশ্ব বাজারে চলে এই মালটা, বিশ্বে সব দেশে যায়।
বিডি কর, হ্যাঁ আমাদের দেশীয় প্রোডাক্ট, বাট বহির্বিশ্বের মানের। হুম
সিরামিক কোটিংয়ের তিনটা colour, maroon colour, black colour, off white, কম পাওয়া যায়।
হুম, এই কালারটা কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়, বাট এটা কাইন্ডলি আপনারা যদি এখন কেউ চান নিয়ে নিন।
আপনারা দেখেন পিঙ্ক কালার আছে, চারটা কালার হয়, অফ হোয়াইট কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার।
আচ্ছা, চারটা ব্ল্যাক কালার।
এটা তো আমাদের কাছ থেকে একদম সবচেয়ে বেশি চলে, এটা সবচেয়ে বেশি, এবং দাম হলো সবচেয়ে কম বাজারে, পঁচিশশো বাইশশো বিভিন্ন দামে বিক্রি করছি।
হুম, এই সিজনে কম, হ্যাঁ দেশি প্রোডাক্ট এই জন্য, বাট এখন মাত্র
তো এই বছর মাত্র দিতেছি, মাত্র আমরা দিতেছি অনলি মাত্র উনিশশো টাকা, আবার গাড়ি ভাড়াও ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে উনিশশো টাকা পাচ্ছেন, একদম ফ্রি
মাত্র দুইশো টাকা বুকিং দিবেন, অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো। যে কালারটা ভালো লাগে আপনারা এটাতে কিন্তু আপনারা এই যে চিতই পিঠা, প্যানকেক, ডিম পোস্ট, যত রকম বাজাবাজি কাজ আছে, ছোটো অল্প কিছু সব করতে পারবেন এটাতে।
ইনশাল্লাহ। স্ক্রিনশট নেন, একটা রেড প্যানকেক, ডিম পোস্ট সব করতে পারবেন। হ্যাঁ, ভেজিটেবল প্যানকেক নর্মালি সবই পারবেন।
একদম উনিশশো টাকা, ডাকনা সহ, এটা কিন্তু ডাকনা সহ।
ইয়েস, এটা উনিশশো, এটা উনিশশো, এটা উনিশশো।
তারপরে দেখেন উনিশশো। তারপর দেখেন আপা এই একটা প্যান কেক, ফ্রাই প্যান, তিন রকমের রাখছি, কেক, পিঠা, ডিম পুষ করার জন্য এটা।
ছোট ছোট, হ্যাঁ এটাতেও কিন্তু পিঠা বানায় খাইতে পারবেন।
তো এখানে এলে এটার ভিতরটা হলো প্লেট, এটা ভিতরটা একটু ডিজাইন, আর এটার মধ্যে হলো একটু এক পাশে আপনার স্টেক টেস্টেক করতে পারবেন, দুইটা ডিম করতে পাই, একই দাম, তিনটা মডেল, ইন্ডাকশন বেস দেওয়া, ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন, সিরামিক কোটিংয়ের, সেটা আজীবন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হানি প্যাটার্ন, আর এটাও হানি প্যাটার্ন। হ্যাঁ, স্যান্ডউইচ গ্রিন। ওকে, এই তিনটার মধ্যে যেটাই নেবেন ওকে, তেরোশো টাকা।
দাম থাকবে মাত্র তেরোশো টাকা, তেরোশো, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে ডান,
ঠিক আছে, প্লেনটা নেবেন না ডিজাইন করেন এটা বললে হবে।
বললেই হবে।
আচ্ছা, তারপর দেখেন আমরা এখানে রাখছি একটা থ্রি ইন ওয়ান, এটা রাখছি একটা হকিন্সের ইডলি মেকার।
তারপর হ্যাঁ, হুম
এটা প্রেশার কুকার, সসপ্যান যে কোনো জিনিসের মধ্যে দিয়ে এটা খুইলা একটা চিতই পিঠা, পিঠা বাবা পিঠা তৈরি করতে পারবো। প্রেশার কুকার বা সসপ্যানের মধ্যে ঢুকাই দিয়ে বসাই দিয়ে একবারে বারো পিস হয়ে যাবে। এটা ইন্ডিয়ান একটা ভাইরাল প্রোডাক্ট বলে ইডলি বলে, ইডলি মেকার, ইডলি স্ট্যান্ড, এই যেটা ইন্ডিয়ান একটা ইডলি স্ট্যান্ড।
হুম আচ্ছা, এই সাজটা, হ্যাঁ এইটা
হ্যাঁ, ইডলি স্ট্যান্ড তো পপুলার একটা খাবার আমাদের কাছে।
জি, ওদের খুব পপুলার একটা খাবার, মানে ওরা এটা চাটনি টাটনি দিয়ে খায়। আমরা যেরকম ভাপা পিঠার মাঝখানে ইয়া দেই না গুড় নারকেল, কিন্তু ওরা এটা শুধু চালের গুঁড়ি দিয়ে করে, আর ওরা এরকম চাটনি টাটনি বানাই নিয়ে সেইটা দিয়ে এটা দিয়ে খায়।
গুড় তুলে তখন এটা মজা করে খায় এটা।
হ্যাঁ
তো আমরা কিন্তু এটা বাবা পিঠা করতে পারবো, চিতই পিঠা করতে পারবো।
হ্যাঁ,
তো এটা আমাদের কাছে অফারের দাম, হকিন্স কোম্পানি, এটা ইন্টারন্যাশনাল কোম্পানি। এটা আমাদের কাছে মেশিনটা দাম পড়বে আপনার বলে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
শুধু এই ইয়াটা সাজটা। ওকে ডান। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি একটা, ইয়েস, হুম জি,
এখানে আছে একটা থ্রি ইন ওয়ান, একের ভিতর তৈরি। এটা মহিপাল, মহিপাল স্টিল, বিশ্বের সবচেয়ে নাম করা একটা স্টিলের জগৎ একটা। এটা একটা ক্যাসারোল কড়াই, এটা কড়াইয়ের কাজ করবো সারাদিন, কড়াই রান্নাবাড়ি করবো।
এটা হবে ক্যাসারল বা মাল্টি প্যান। হ্যাঁ হ্যাঁ, বারো মাস।
তারপরে এলে এখানে আছে ইডলি মেকার, দশটা ইডলি হবে, বাবা পিঠা হবে।
হুম, একসাথে। হ্যাঁ, এটা স্টিম হাঁড়ি, এটার মধ্যে সবজি সিদ্ধ।
তারপরে এটা হলো স্টিম হাঁড়ি। এখন যদি আমরা কড়াইয়ের কাজ করলাম করলাম, যখন আমরা সবজি সিদ্ধ করবো, মোমো করবো, এটার মধ্যে দিয়ে সিদ্ধ বয়লিং আছে নিচে পানি দিয়ে এটার মধ্যে করতে পারবো।
হ্যাঁ,
পিঠা করলে এটা করবো, কেক টেক করলে এটার মধ্যে দিয়ে এটা করতে পারবো। থ্রি ইন ওয়ান, একের ভিতর তিন।
হুম
এটাও একটা মহিপাল কোম্পানি, এটা দেখেন বিগ সাইজের একটা, এটা ইডলি স্ট্যান্ড বলে।
হুম,
এটা দেখেন আপনার নুডলস টুডলস চাইলে আপনার স্যুপ টুপ কারি টারি সব দেখেন একের ভিতর সব স্যুপ কারি বাগাইতেছে।
হ্যাঁ, সবই পারা যাবে।
আবার এদিকে দিয়ে দেখেন এখানে আমরা নুডলসও তৈরি করতেছি আমরা।
হ্যাঁ,
তো একের ভিতরে অনেকগুলো কাজ করা যায়। তো এটা আমাদের কাছে যারা নিবে, এটার অফারের দাম মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র।
এটা থ্রি ইন ওয়ান, মহিপালের থ্রি ইন ওয়ান স্টিম হাঁড়ি বা ইডলি মেকার, মহিপালের কড়াই মডেল।
ওকে, এটার মুখের মাপটা আইডিয়া আছে ভাই?
এটা হলো চব্বিশ এই বাইশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
বাইশ সেন্টিমিটার, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর মহিপালার ওই যেটা ইডলি মেকার, এটা কিন্তু প্রেসার কুকারের মতো কাজ করবে।
এটা হলো ইডলি মেকার, এটা হলো প্রেশার কুকার মতো হুইসেল। এটা কিন্তু হাতল আছে, আমি লাগাই নাই, ইনটেক করা এরকম হাতল সিস্টেম দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হাতলটা থাকবে।
এটা ইডলি স্ট্যান্ড। তো এটা হলো আমার চব্বিশ পিস হবে।
এটা একদম কমার্শিয়াল ইডলি স্ট্যান্ড।
দেখেন এই যে হাতলটা আছে, এখানে একসাথে চব্বিশটা হবে, এটা একবার চব্বিশটা।
এই যে দেখেন হাতল।
হ্যাঁ, এটা দেখেন স্ট্যান্ড আছে, লাগাই নিতে হবে।
হ্যাঁ,
আমি একটু খুলে দেখাই আপনাদেরকে।
ভাপা পিঠা করা যাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব করতে পারবেন সব।
আচ্ছা, আর এইটাই কি জানেন, কেউ যদি স্যুপের ব্যবসা ট্যাবসা করেন না, এটার মধ্যে স্যুপ রাখতে পারবেন।
এখানে দেখেন আমি একটু দেখাই, প্রেশার স্যুপ টুপ করতে পারবেন, কারি টারি বাগাই দেওয়া সব কিছু করতে পারবেন।
হ্যাঁ,
এটাতে অনেক কাজে ইউজ করা যায় এটা। হ্যাঁ
তলাটা একদম সমান, ইলেকট্রিক চুলায় হবে।
জি জি। তো আপা এই যে এটা হলো একটা স্ট্যান্ড দেখেন, এটার মধ্যে এই যেরকম একটা করে দিব, চিতই পিঠা করতে পারবো, বাবা পিঠা করতে পারবো, ঠিক আছে, সব করতে পারবো এটা।
এই যে, হুম, এর মধ্যে বসাই দিলে হবে। এটা মনে হয় সবার উপরে থাকবে। হ্যাঁ, হুম
হ্যাঁ, এটা হলো একটা একটা করে দেবো, এই একটা দিলাম বসলো, তারপরে দ্বিতীয় এটা, তৃতীয় হলো এটা, চতুর্থ হলো এটা, এটা হলো পঞ্চম, ঠিক আছে, আর এটা হলো এটা, ঠিক আছে।
হুম হুম, ওইটাই মনে হয় ইয়া ছিল, আমি ভুল করছি। ওইটাই সবার নিচে থাকবে। হ্যাঁ,
তো এটা হলো পর একটার পর একটা দিয়ে একবারে সব বড় হবে, চব্বিশটা হবে, এটা চব্বিশটা হবে, একসাথে চব্বিশটা করতে পারবেন।
ওকে ডান।
দাম থাকবে মাত্র এটা তিন হাজার টাকা, চব্বিশশো তিন হাজার টাকা।
চব্বিশ পিসেরটা তিন হাজার।
আর এটা আছে আপা সবচেয়ে বড় সাইজের, এটা হলো আপনার তিরিশ পিস, এটা হলো আপনার আটটা, চার আটা সরি বত্রিশ পিস, বত্রিশ পিস, এখানে হলো বত্রিশ পিস একসাথে উঠবে।
আর এটা কত পিসের? তিরিশ পিসেরটা কত ভাই? হ্যাঁ আচ্ছা, বত্রিশ পিস। এটার দাম? হ্যাঁ, এটার দাম থাকবে
এটার দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা। এটা মহিপাল কোম্পানি, পেশাকার মতো খুব দ্রুত হবে, হুইসেল দিবে, সব হুইসেল দিবে।
মাত্র পঁয়ত্রিশশো। ওকে,
দাম হলো পঁয়ত্রিশশো টাকা একদম।
আচ্ছা,
আপা এই প্রোডাক্টগুলো শীতের আইটেম, আমরা সবসময় শীতের সময় পুরো এই প্রোডাক্টগুলো আমরা সেল করি, আপনি জানেন। যাদের প্রয়োজন আমাদের কাছে অনলাইনে যদি কেউ কিনতে চান, দোকান আইসা নিতে পারেন। অনলাইন অর্ডার দিলে দুইশো বা তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং মানি হিসাবে। দোকানের নাম শাকিল কোকারিস, দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ, এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করে অর্ডার করবেন।
ওকে
আগে টাকা দিবেন না, ভিডিও কল দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন। সরাসরি ফোন আসে কম, নেটওয়ার্কে প্রবলেম করে। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন। বাটপাড়া কোনোদিন ফোন ধরে না, ভিডিও কল ধরবে না, দোকানে মাল দেখাইতে পারবে না।
ওকে, অবশ্যই অবশ্যই।
আর যদি যারা না আসতে পারেন অনলাইন অর্ডার দেবেন, আসতে পারলে দোকান নাম্বার চুয়ান্ন আর একটা হলো একশো তেত্রিশ, New Market City Complex, Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজারের পিছনে নিচতলা দুইটা দোকান, দোকানে দেখে এসে কিনেন।
হুম, ষোলোতলা ভবনের নিচতলায় ইনশাল্লাহ।
দাম ফিক্স, ছয় মাসের জন্য এই অফারটা থাকবে। আপনার শুধু এই পিঠা প্যান আর এই পিঠা প্যানটা শুধু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, শুধু পিঠা ফ্রাই প্যানগুলো ফ্রি থাকবে, গাড়ি ভাড়াটা দিয়ে নিতে হবে।
ওকে, হ্যাঁ, আর বাকিগুলো আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে।
কথাটা ক্লিয়ার, একদম এক রেট এক কথা, একদম এক রেট, ছয় মাসের জন্য অফার।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাই। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এই প্রোডাক্টের পাশাপাশি আপনারা যদি শীতের মধ্যে কেউ ব্লেন্ডার, তারপরে হচ্ছে এই ধরনের মাল্টি কুকার, চুলা, তারপরে হচ্ছে এই ধরনের বেকিং এর প্রোডাক্ট বা কোনো কিছু প্রয়োজন মনে করেন, অবশ্যই শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে শাকিল কুকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।